আমাদের ভিডিও দেখে আপনারা
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসছেন।
ঠিক আছে, তো এরকম চাইলে কিন্তু আপনি সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করতে পারবেন।
ভাই আপনি আগে বসবেন, দেখবেন, করবেন, তারপরে নেবেন। আমি বলবো না যে ইয়া কি আপনি নেন, আপনি দেখে পছন্দ হইলে নেবেন, না হইলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে যাবে তো ভাই আজকে?
এই পাইকারি দামে এ দেখেন ভাই, এগুলা নিয়ে হলো মানুষের প্রতারিত হয়েছে।
ভাই এটা কি ওই যে ডাবল হেড?
ডাবল হেড, এটা হলো যে ভাই কারেন্ট চলে গেলে তো শেষ, দিন শেষ, মানে হইলো যে ব্যথা আপনার এখন ব্যথা করতে আছে, কারেন্ট আসবে তারপরে দিবেন।
জি,
ওই আপনার হলো যে মেসেজ সেন্টারে গেছেন তারপরে দিবেন। এগুলার বাদ ভাই, এগুলা বাদ, এগুলা বাদ ভাই, এগুলো হলো যে ফালতু জিনিস।
ফালায় দিলেন, এমনি ফালায় দিলেন, আর সেল করবেন না, এগুলা সেল করবেন।
লং সময় আপনার পাঁচ ছয় জন করতে পারবেন, মিনিমাম পাঁচ ছয় জন করতে পারেন।
ঠিক আছে, এটা আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে ওনাদের দিতে পারেন, যারা বিদেশে আছেন প্রবাসী ভাইয়েরা অনেকে আছে যে সেবা করতে চাচ্ছেন মা বাবাকে, তারা চাইলে এগুলা দিয়েও কিন্তু সেবাটা করতে পারে।
জি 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 ভাই, টাকা দিয়ে অনেক কিছু দেন, আপনি একটা গিফট করেন আল্লাহর কাছে, ওনার অসুস্থ ভালো আপনার কাছে দোয়া করবে। আপনি একটা ইয়া দিলেন, পাঞ্জাবি দিলেন, একটা গড়ি দিলেন, কিচ্ছু দেওয়ার দরকার নাই, এটা পাঠাই দেন, মা এটা ব্যবহার করে দেখেন, মন থেকে একটা দোয়া আসবে।
রাইট রাইট, মন থেকে একটা দোয়া আসবে কিন্তু জিনিসটা।
ডায়াবেটিসের মানুষের কিন্তু রক্ত সঞ্চালন কম করে, এটাতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। হার্ট কিডনি ভালো থাকার জন্য আপনি পায়ে দিতে পারবেন, মাজায় দিতে পারবেন, অল সাইডে আপনি এটা দিতে পারবেন।
বাহ, শুন,
যে কোনো ব্যথা এটা আপনার দূর করবে ইনশাল্লাহ।
এক নিমিষে দূর হয়ে যাবে।
ভাই ওষুধ খাইলে আপনার সাইড এফেক্ট করবে, এটা তো তো সাইড এফেক্টের কোনো কিছু নাই। দেখেন অনেক ডাক্তারের দোকানে গেলে আপনাকে মলম দেয় ডলার জন্য, তো আর এটা তো মলমের দরকার নাই ভাই, টাকা একবার খরচ করবেন, এটা দিবেন বাস, আপনার হলো যে মেসেজের কাজ করবে।
মিলন ভাই, আপনি তো সবসময় ধামাকে কিছু দেখান আনকমন, এবার কি নিয়ে আসছেন?
ভাই সব শেষ, এখনো নিয়ে আসছি ভাই AFP World, একদম দেখেন একটা সাইনবোর্ডের সাথে ইয়ার সাথে সবকিছু, এ দেখেন মেসিং, জি ব্যান্ডিং করা একদম হলো যে ডিলারশিপ নেওয়া।
ম্যাচিং করা নাকি AFP World এর ব্র্যান্ডিং করা? এগুলা কি ফেসিয়াল গান? আচ্ছা ঠিক আছে, তো এবার নিয়ে আসছেন ফেসিয়াল গান, এখানে ব্র্যান্ডিং করা আছে AFP ninety nine.
জি ফেসিয়াল গান, জি
আচ্ছা, একজন ভাই কিন্তু মেসেজ করতেছে, মানে ঘুমাইতেছে নাকি ভাই?
ভাই দেখেন,
আপনি জিমাইতেছেন কেন?
ভাই ভাই আহ, অনেক ভালো লাগতেছে। মানে আমি তো আসলে জিম করি, তো অনেক সব থেকে আমি আহ, এই প্রোডাক্টগুলো দেখছি যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, তো ওগুলো আসলে চার্জ দেওয়া যায় না, ওগুলো কারেন্ট দিয়ে চলে। তো ওই প্রোডাক্টগুলো নিয়ে আমি আহ, দেখছি যে অতটা ভালো লাগে না, কারেন্ট চলে গেলে প্রোডাক্টগুলো দিয়ে আহ, কাজ হয় না। তো আজকে আহ, এখানে আসলাম, এখানে এসে দেখলাম যে প্রোডাক্টটা দেখতেছি আর অন্যান্য প্রোডাক্টের চেয়ে এটার ফিলটা অন্যরকম, এটা যে ফিল পাচ্ছি সেটা অন্যরকম। মানে পাঁচ মিনিটে ভাই ব্য- ব্যথাটা আমার চলে গেছে, মানে এত
মানে একদম আরাম একটা ফিলিং। সারাদিন যদি কেউ ব্যস্ত থাকে, অনেক কাজ করে, তারা এক নিমিষে ক্লান্তি পাবে না এটা দিয়ে?
হুম হ্যাঁ, এক নিমিষে পাবে, কারণ এত আরাম লাগবে আর নিজে নিজে করা যাবে। এটা সবচেয়ে বড় আছে, কেউ না করলে হ্যাঁ একা একাই করা যাবে ভাই।
ঠিক আছে, মানে একা একা আপনি করতে পারবেন? ধরেন তো আপনি করেন তো।
দেখেন এই যে এক, এই যে দেখেন একা একাই কিন্তু এই জিনিসটা,
আচ্ছা দেখি তো, হ্যাঁ দেখি, এই যে দেখেন, একা একা চাইলে কিন্তু আপনি ম্যাসেজটা নিতে পারবেন, হাতে পায়ে বুকে সব জায়গায় কিন্তু ম্যাসেজটা করতে পারবেন, ঘাড়ের সাইডেও নাকি? এক নিমিষে আপনার ঘুম চলে আসবে এটা দিয়ে যদি পাঁচ মিনিট আপনি ম্যাসেজটা নেন।
হুম এই যে প্রচুর প্রচুর
আর বিশেষ করে এটা হচ্ছে রিচার্জেবল সিস্টেম,
হুম
জি জি
রিচার্জেবল সিস্টেম তো একজন ভাই মেসেজ করে ওনাকে হচ্ছে দেখাইতেছে। আপনি নিবেন, এটা পছন্দ হয়েছে?
ভাই একদম পছন্দ হয়েছে।
কনফার্ম?
হ্যাঁ, এটা কনফার্ম, এটা নিব।
আচ্ছা, আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার মিলন ভাইয়ের সাথে। কেমন আছেন ভাই?
ভাই ইনশাল্লাহ ভালো। আপনি তো প্র্যাকটিক্যালে দেখলেন,
জি, আমরা প্র্যাকটিক্যাল দেখাইছি, আপনারাও চাইলে।
ওই দেখেন আরেক ভাই, আরেক ভাই আসছে।
আচ্ছা, আরেকজন এই যে আসছে, উনিও কিন্তু এভাবে ট্রায়াল দিতে চাচ্ছে, আপনিও নিবেন?
ব্যাক পেন, আমার ব্যাক পেন, হ্যাঁ হ্যাঁ নিবো। ব্যাক পেনের জন্য অনেক আরাম লাগতেছে, অনেক আরাম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। এই যে কেমন ফিল হইতেছে, কেমন বলেন তো? অনেক আরাম লাগতেছে, একদম সিরিয়াস সত্যি?
সিরিয়াসলি, একটা আমার ব্যাক পেন আজকে পাঁচ ছয় বছর ধরে, আর আপনি দেখে আমি দেখতে আসলাম যে আসলে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও দেখে আপনারা মূলত এখানে দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসছি।
ঠিক আছে, তো এরকম চাইলে কিন্তু আপনি সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করতে পারবেন।
ভাই আপনি আগে বসবেন, দেখবেন, করবেন, তারপরে নেবেন। আমি বলবো না যে ইয়া কি আপনি নেন, আপনি দেখে পছন্দ হইলে নেবেন, না হইলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে যাবে তো ভাই আজকে?
এই পাইকারি দামে এ দেখেন ভাই, এগুলা নিয়ে হলো মানুষের প্রতারিত হয়েছে।
ভাই এটা কি ওই যে ডাবল হেড?
ডাবল হেড, এটা হলো যে ভাই কারেন্ট চলে গেলে তো শেষ, দিন শেষ, মানে হইলো যে ব্যথা আপনার এখন ব্যথা করতে আছে, কারেন্ট আসবে তারপরে দিবেন।
জি, আচ্ছা,
ওই আপনার হলো যে মেসেজ সেন্টারে গেছেন তারপরে দিবেন। এগুলার বাদ ভাই, এগুলা বাদ, এগুলা বাদ ভাই, এগুলো হলো যে ফালতু জিনিস না, এগুলো সেল করবো না।
ফালায় দিলেন, এমনি ফালায় দিলেন, আর সেল করবেন না, এগুলা সেল করবেন না।
কারণ কি ভাই, AFP World মানে আপনার হলো যে সেবা প্রতিষ্ঠান, সেবা দিতে যায় মানুষের যদি দুঃখ ফোড়াইতে হয় তাইলে এগুলা ব্যবহারের দরকারই নাই। এগুলো হলো কারেন্ট চলে গেলে শেষ। আর এগুলো একবার চার্জ দিবেন, লং সময় করবেন, রিচেবল সিস্টেম এটা আপনার লং সময় আপনার পাঁচ ছয় জন করতে পারবেন, মিনিমাম পাঁচ ছয় জন করতে পারেন।
রিচার্জেবল সিস্টেম, এক চার্জে কতক্ষণ যাবে ভাই? ঠিক আছে, এটা আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে ওনাদের দিতে পারেন, যারা বিদেশে আছেন প্রবাসী ভাইয়েরা অনেকে আছে যে সেবা করতে চাচ্ছেন মা বাবাকে, তারা চাইলে এগুলা দিয়েও কিন্তু সেবাটা করতে পারেন।
জি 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 ভাই, টাকা দিয়ে অনেক কিছু দেন, আপনি একটা গিফট করেন আল্লাহর কাছে, ওনার অসুস্থ ভালো আপনার কাছে দোয়া করবে। আপনি একটা ইয়া দিলেন, পাঞ্জাবি দিলেন, একটা গড়ি দিলেন, কিচ্ছু দেওয়ার দরকার নাই, এটা পাঠাই দেন, মা এটা ব্যবহার করে দেখেন, মন থেকে একটা দোয়া আসবে।
রাইট রাইট, মন থেকে একটা দোয়া আসবে কিন্তু জিনিসটা। আচ্ছা ঠিক আছে, এটার মডেল কি ভাই মূলত?
এটা হলো AFP World. আর দেখেন এ হলো যে এএফপি নাইনটি নাইন।
আচ্ছা, নাইনটি নাইন এখানে মডেল দেওয়া আছে, six level variable frequency vibration আছে এটার মধ্যে।
জি ভাইব্রেশন বাড়ানো কমানো যাবে।
ভাইব্রেশন স্পিডটা কি বাড়ানো কমানো যায়? এটা
এই দেখেন এখানে সব কিছু বাড়ানো কমানো সব লাইটিং আছে, কত স্পিডে চলতেছে সব কিছু এখানে দেওয়া আছে।
লাইটিং আছে এখানে পিছনে,
আর যাদের ডায়াবেটিস আছে তারা তো একদম নির্ভয় নিতে পারবে। কারণ কি, এটা হলো যে ডায়াবেটিসের মানুষের কিন্তু রক্ত সঞ্চালন কম করে, এটাতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে। হার্ট কিডনি ভালো থাকার জন্য আপনি পায়ে দিতে পারবেন, মাজায় দিতে পারবেন, অল সাইডে আপনি এটা দিতে পারবেন।
বাহ সুন্দর তো,
যে কোনো ব্যথা এটা আপনার দূর করবে ইনশাল্লাহ।
এক নিমিষে দূর হয়ে যাবে।
ভাই ওষুধ খাইলে আপনার সাইড এফেক্ট করবে, এটা তো তো সাইড এফেক্টের কোনো কিছু নাই। দেখেন অনেক ডাক্তারের দোকানে গেলে আপনাকে মলম দেয় ডলার জন্য, তো আর এটা তো মলমের দরকার নাই ভাই, টাকা একবার খরচ করবেন, এটা দিবেন বাস, আপনার হলো যে মেসেজের কাজ করবে।
ঠিক আছে, তো এটা আপনার ডাক্তারও সাজেস্ট করে মূলত এগুলো।
ডাক্তাররা সাজেস্ট করে এটা, ডাক্তারি পরামর্শ, এটা ডাক্তাররা ওষুধ খাওয়ার দিন শেষ, ব্যথার ব্যথার জন্য এটা।
ঠিক আছে, এটার সাথে আর কি কি অপশন গুলো থাকবে মূলত?
এখানে আপনার চার্জার পাবেন, দেখেন চার্জারটা এই দেখেন লেখার,
চার্জার থাকবে, এটা দিয়ে হচ্ছে চার্জটা দিতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে চার্জ দিতে পারেন।
এন্ড এগুলা কি অ্যাক্সেসরিজ গুলো?
এটা পায়ের জন্য, গায়ের জন্য, বিভিন্ন স্থানের বিভিন্ন জায়গাতে দেওয়ার জন্য সবগুলা দেওয়া আছে।
আচ্ছা,
আর আমাদেরকে কল করলে আমরা বিস্তারিত সব কিছু বলে দিব।
আচ্ছা,
আর ক্যাটালগে ক্যাটালগে এগুলো সব কিছু কথায় কথায় সব কিছু দেওয়া আছে, সব কিছু ক্যাটালগ।
ডিটেলসে দেওয়া আছে। এগুলা ক্যাটালগ আছে, ক্যাটালগে আপনি সবকিছু জানতে পারবেন।
আর আমরা বলে দিব কিভাবে কি করতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিনশট নেবেন, এক চার্জে কতক্ষণ আছে এখানে ডেসক্রিপশন বক্সে সকল কিছু দেওয়া আছে। আপনারা যদি নিতে চান ঢাকার বাইরে থেকেও নিতে পারবে এগুলা।
বাংলাদেশে যেই কোনো প্রান্তে আমরা পাঠাই দেখি, অর্ডারের দায়িত্ব আপনাদের, পৌঁছাই দায়িত্ব আমার।
ঠিক আছে,
একদম আপনার শোনেন, আপনাকে দিলে আমার আপনাদেরকে দিলে আমার একটা দোয়া পাবো না, অন্তর থেকে একটা দোয়া পাবো না ভাই?
রাইট,
একজন যদি ভালো হয়, ভালো হইলে আমার দোয়া করবে না? এটা হলো যে আমাদের হলো যে রাতে দিনে চব্বিশ ঘন্টায় খোলা। যারা অর্ডার করবে রাত বারোটার পরে, ভাই আশা করি সবাই তো একটু ঘুমের দরকার আছে, বারোটার পরে আপনারা কল দিয়ে না, বারোটার আগে আপনার সপ্তাহ চব্বিশ ইয়া সবসময় কল করতে পারবেন, কোনোদিন বন্ধ নাই, আমরা পাঠাই দিব।
ঠিক আছে। আর এগুলার কোনো ওয়ারেন্টি হয় কি?
ভাই এটা হলো ওয়ারেন্টি, কি বলবো, জাপানি জিনিস ওর ওয়ারেন্টি দরকার আছে ভাই,
আসলে এগুলা দুই চার পাঁচ বছরের কিছু হবে না।
দশ বছরও কিচ্ছু হবে না।
এখানে দেওয়া আছে এই যে মেড ইন জাপান, এখানে ব্র্যান্ডিং করা আছে, মডেল সহ সকল কিছু ডিটেলসে দেওয়া আছে।
জি এই দেখেন, এই চার্জারে দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
এন্ড চার্জারের গায়ের মধ্যেও কিন্তু সকল কিছু দেওয়া আছে।
জি
আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা হচ্ছে কুরিয়ার চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলে বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ আপনি দেখে শুনে তারপরে নিবেন ভাই। আপনি অগ্রিম শুধু দুইশো টাকা দিবেন, কুরিয়ার চার্জ হলো একশো বিশ টাকা, আপনি দুইশো টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর ওই আশি টাকা মাইনাস করে দিব আমরা।
ঠিক আছে। আর হচ্ছে যারা হোলসেলে নিয়ে রিটেলে বিজনেস করতে চাচ্ছে আপনাদের কাছ থেকে, তারা চাইলে নিতে পারবে, যারা আপনাদের সাথে।
অল বাংলাদেশে নিতে পারবে, মিনিমাম আপনাকে পঞ্চাশটা নিতে হবে, একটা দুইটা নিলে হবে না, মিনিমাম পঞ্চাশটা নিতে হবে। তখন আপনাকে একটা ইয়া দিয়ে দেবো, আমরা কমিশন দিব আপনি ওইটা সেল করার জন্য। এছাড়া বিকল্পের কোনো কিছু নাই
ঠিক আছে, ধন্যবাদ। আর যারা নিতে চাচ্ছেন এটা প্রাইসটা কত নেবেন বলেন তো?
ভাই।
একদম সীমিত রেট দিবেন, যেটা সবার সাধ্যের মধ্যেই হবে। আমরা তো দেখছি এগুলা পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকা সেল হয়, এটা একদম কমায় দেন ভাই আজকে।
ভাই সাধ্যের ভিতর ভাই তেইশশো টাকা।
দেড়শো।
জি
আরেকটু কমানো যায় না ভাই? আরেকটু কমান, আরেকটু কমায় দেন,
ভাই, আসলে আল্লাহ খুশি হবে যারা যেটা এটা নিয়ে ব্যবহার করবে, অসুস্থ থেকে মুক্তি পাবে, তাদের থেকে আমার সামান্য কিছু লাভ থাকলে হবে, বাইশশো টাকা রাখা যাবে, বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা, এটা ফিক্সড।
জি
আচ্ছা ঠিক আছে, বাইশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা বক্সটাও দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ওনাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নাহার প্লাজার দুইশো দুই নাম্বার শপ, সেকেন্ড ফ্লোর, মানে দ্বিতীয় তলায় দুইশো দুই নাম্বার শপে ভিজিট করলে কিন্তু আপনারা AFP World পেয়ে যাবেন।
জি জি আপনি
আর মিলন ভাই থাকবে, পাশাপাশি অন্যরাও থাকবে, যার কাছ থেকে খুশি নিতে পারবেন।
জি জি আর আপনারা হলো কারণ বাজার অথবা বাংলা মোটর নেমে কল দিলে হবে, অল্প একটু, বেশি দূর না।